তবে যাব নীলাচল পুরী।
শান্তিপুর পরে ঘরে যাব নীলাচল পুরী।
এবার ধরি মাগো মা তোমার পায়,
এবার ধরি মা গো মা তোমারে পা,
আমি কহি মা তোমার চরণ ধরে,
আমি কহিমা তোমার চরণ ধরে।
তুমি তব পুত্র যেন রে, শুধু এ জন্মে নয় প্রতি জন্মান্তরে।
ও মা তব পুত্র যেন মোরে,
হরি হরি বল। না না, শুধু এ জন্মে নয় প্রতি জন্মান্তরে,
ও মা তব পুত্র যেন মোরে, মা তোমার চরণ ধরে।
কহি মা তোমার। এবার দাও মা বিদায় মা গো।
দাও মা বেদা।
এই তখন মায়ের আজ্ঞা নিয়ে প্রভু আমার চললেন নীলাচল, মানে পুরীধাম। তবে একা একা নয়, কারণ এখনকার দিনের মতো তার ট্রেনের টিকিট কাটলাম আর উঠে গেলাম তা তো নয়, হেঁটে হেঁটে যেতে হতো, নৌকায় করে যেতে হতো। তা প্রথমবারের মতো প্রভু আমার হেঁটে হেঁটেই যাচ্ছেন। আগে আগে পথ দেখিয়ে নিয়ে চলেছেন প্রভু নিতাই চাঁদ। আর কিছু ভক্ত তারা মনে করলো আমরা গৌরের সেবা করব, তাই পিছু নিল। এই যারা পিছু নিল তারা কারা? শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে কবিরাজ গোস্বামী পাদ লিখলেন, চলে পণ্ডিত জগদানন্দ নিত্যানন্দ রায়, চলে
চলে পণ্ডিত জগদানন্দ নিত্যানন্দ রায়, চলে পণ্ডিত জগদানন্দ নিত্যানন্দ রায়, চলে পণ্ডিত জগদানন্দ নিত্যানন্দ রায়।
তারা হরি গুণগান করি পথে চলি যায়, তারা হরি
তারা হরি গুণগান করি পথে চলে যায়।
আইলা রে মুনায় গোপীনাথ দর্শন করি।
আইলারে মোনায় গোপীনাথ দর্শন করে।
এবার মাধবেন্দ্র পুরীর কথা বলেন গৌর হরি,
এবার মাধবেন্দ্র পুরীর কথা বলেন গৌর ঘরে, বলে অপর লীলা যা।
বলে অপরূপ লীলা যা, ওগো কৃষ্ণ প্রেমের সূত্রধর অপরূপ লীলা যার, ওগো মূর্ত প্রেম করুণা কৃষ্ণ প্রেমে হরি হরি
ও গো কৃষ্ণ প্রেমে সূত্রধর, কৃষ্ণ প্রেমে সূত্রধর, মুক্ত প্রেমে করুণা, কৃষ্ণ প্রেমে সূত্রধর,
মূর্ত প্রেম করুণার কৃষ্ণ প্রেম
কৃষ্ণ প্রেমে সূত্রধর, মূর্ত প্রেমে করুণা।
অপরূপ লীলা যার, মাধবেন্দ্র পুরীর কথা বলেন গৌর হরি।
মাধবেন্দ্র পুরীর কথা বলেন গৌর ঘটে,
এবার মাধবেন্দ্র পুরীর কথা বলে গৌর হরি, মাধবেন্দ্র হরি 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 হরি।
মাধবেন্দ্র পুরীর কথা বলেন গৌর ঘটে। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
হ্যাঁ, প্রভু আমার নৃত্য করতে করতে এলেন, কোথায় এলেন? এই দেখুন, এখনো কিন্তু নীলাচলে পৌঁছয়নি। বালেশ্বর নামক একটি জায়গা থেকে প্রভু আমার বাঁদিকে বেঁকে গেলেন। কোথায় গেলেন? বালেশ্বর থেকে বাঁদিকে বেঁকে রেমুনা গ্রাম। এই রেমুনা গ্রামে গিয়ে প্রভু আমার বসলেন গোপীনাথের শ্রী মন্দিরে। এই যখনই গোপীনাথের মন্দিরের দরজাটা খুলেছে না, আহা, অপলক নয়নে প্রভু আমার দর্শন করছেন। ভাবুন, কে কাকে দর্শন করছেন?
কে কাকে দর্শন করছেন? আহা, যাকে দর্শন করছে আর যে দর্শন করছে একই। মহাপ্রভু আমার গোপীনাথকে দেখা মাত্রই এত আনন্দ পেয়েছেন, একবারে শুয়ে পড়ে ভক্তি নিবেদন করলেন, সাষ্টাঙ্গ প্রণাম। এই দেখুন, সকল ভক্তরাও প্রণাম করেছে, কিন্তু এত ভক্ত যখন প্রণাম করলো কিছু হয়নি। যখন মহাপ্রভু প্রণাম করলেন না, ওই গোপীনাথের মাথায় যে চূড়াটা ছিল ওই চূড়াটা খুলে পড়তে পর একবার মহাপ্রভুর মাথাতেই পড়লেন। তাহলে কার চূড়া কার মাথায় পড়লো? তত্ত্ব বিচারে এই গৌরী তো গোপীনাথ, তাহলে যার চূড়া তার মাথাতেই খুলে পড়েছে। চূড়া পাইয়া মহাপ্রভুর আনন্দিত মন, বহু নৃত্য গীত কইলা লইয়া ভক্তগণ।
আনন্দিত মন,
এই প্রভু আমার সকল ভক্তদের বলছেন, কি গো ভক্তগণ, হ্যাঁ গোপীনাথকে এত সুন্দর দর্শন করলে, গোপীনাথ কৃপা করে তার মুকুটটি দিলেন, কিছু দেবে না গোপীনাথকে? প্রভু আমরা কি দেব? কেন? কণ্ঠে আছে সুর, মুখে আছে ভাষা, হৃদয়ে আছে ভক্তি। করে করতালি দিয়া তোমরা আমার সঙ্গে গাও, ভজমন রাধে গোবিন্দ গোপাল, ভজমন ভজমন রাধে,
ভজ রাধে গোবিন্দ গোপাল,
ভজমন রাধে গোবিন্দ গোপাল।
ভজ মন রাধে গোবিন্দ গোপাল।
গিরিবরধারী কুঞ্জ বিহারী, গিরিবরধারী।
গিরি বরধারে কুঞ্জ বিহার।